আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আপনাদের সাথে কথা বলবো প্রাকৃতিক দুর্যোগে মেডিকেল অ্যাসিস্ট্যান্টের ভূমিকা। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন Trauma Institute of Medical Assistant Training স্কুলের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নেব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন।
আমি মোহাম্মদ সিয়াম, ট্রমা ম্যাটসের 24-25 সেশনের একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
মানিকগঞ্জ।
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
রামকৃষ্ণপুর মোহাম্মদ আব্দুল জলিল উচ্চ বিদ্যালয়।
সিয়াম, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত। আপনার দৃষ্টিতে প্রাকৃতিক দুর্যোগে একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্টের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ?
খুবই গুরুত্বপূর্ণ। দুর্যোগে মানুষ খাদ্য, আশ্রয় হারায়, সাথে দেখা দেয় পানিবাহিত রোগ, সংক্রমণ, চর্মরোগ ইত্যাদি। প্রথম ধাপে একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্টই হতে পারেন দ্রুত চিকিৎসা প্রদানের মূল ভরসা।
এই অবস্থায় কি শুধু চিকিৎসাই গুরুত্বপূর্ণ নাকি সচেতনতার ভূমিকা আছে?
দুটি সমান জরুরি। একজন প্রশিক্ষিত মেডিকেল অ্যাসিস্ট্যান্ট চিকিৎসার পাশাপাশি স্বাস্থ্যবিধি, হাইজিন, পানি সুরক্ষা, টিকাদান ইত্যাদি সম্পর্কে মানুষকে সচেতন করে তুলতে পারেন।
একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কিভাবে প্রস্তুত থাকে এই ধরনের পরিস্থিতিতে?
আমরা প্রশিক্ষণে শিখি কিভাবে জরুরি চিকিৎসা দিতে হয়, সংক্রমণ রোধ করতে হয়, কিভাবে কম রিসোর্সে কাজ করতে হয়। এই প্রস্তুতি আমাদের দুর্যোগকালীন মুহূর্তে দ্রুত সিদ্ধান্ত নিতে সাহায্য করে।
অনেক সময় দূরবর্তী বা দুর্গম এলাকায় যেতে হয়, তখন তাদের ভূমিকা কেমন হয়?
ঠিক তখনই মেডিকেল অ্যাসিস্ট্যান্টরা হয়ে ওঠেন প্রথম সাড়াদাতা। তারা প্রয়োজনীয় ওষুধ, স্যালাইন, প্রাথমিক চিকিৎসা নিয়ে দুর্গত এলাকায় পৌঁছে যান। কখনো কখনো তারা যোগাযোগ করেন টেলিমেডিসিনে।
দুর্যোগে শিশু ও নারীদের স্বাস্থ্য রক্ষা নিয়ে আপনারা কি ভাবেন?
সবচেয়ে ঝুঁকিতে থাকে শিশুরা ও অন্তঃসত্ত্বা নারীরা। একজন প্রশিক্ষিত মেডিকেল অ্যাসিস্ট্যান্টরাই তাদের পুষ্টি, সঠিক চিকিৎসা, মানসিক সাপোর্ট দিতে পারেন। বিশেষ করে নারীদের স্বাস্থ্য সচেতনতাই তাদের ভূমিকা অপরিহার্য।
তাহলে বলা যায় মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের দুর্যোগ ব্যবস্থাপনায় আরও প্রশিক্ষণে অংশগ্রহণ প্রয়োজন?
অবশ্যই মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের ট্রেনিং এর মাধ্যমে আরও সক্ষম করে তুলতে হবে। জরুরি response, package care, monitoring, follow up এই দক্ষতাগুলো দিয়ে। তাহলেই তারা দুর্যোগকালীন সময়ে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে।
আপনার কথা স্পষ্ট বোঝা যাচ্ছে আপনি কতটা দায়িত্বশীল ও সচেতন। ভবিষ্যতে নিজেকে এই সেক্টরে কোথায় দেখতে চান?
আমি চাই দুর্যোগকালীন সেবায় যুক্ত থেকে মেডিকেল রেসপন্স টিম গঠন করতে, যেখানে প্রশিক্ষিত মেডিকেল অ্যাসিস্ট্যান্টরা থাকবে এবং দেশের যে কোনো দুর্যোগে আমরা দ্রুত সাড়া দিতে পারবো।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট প্রাকৃতিক দুর্যোগে কি ভূমিকা রাখতে পারে। তারা শুধু তখন চিকিৎসা সহকারী হিসেবে নয়, মানুষের সচেতনতায় তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সবাইকে ট্রমামেটসের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।